কখনো হে মুসলিম যুবক, ভেবে দেখেছ কি তুমি আসমানের ঝরে পড়া তারাগুলোর তুমিও একটি ছিলে? ভালোবাসার আঁচলে তোমাকে বড় করেছিল এক জাতি, যারা অবজ্ঞা ভরে পায়ে মাড়িয়েছিল পারস্যের মুকুটকে। এমনকি অভাবেও ছিলেন তারা আল্লাহর প্রতি অনুগত। অভাবের প্রতাপে ধনীর ছিল না দান দক্ষিণার সাহস। কখনো হে মুসলিম যুবক, ভেবে দেখেছ কি তুমি আসমানের ঝরে পড়া তারাগুলোর তুমিও একটি ছিলে? কেমন ছিল সে মরুবাসীরা, কিভাবে যে তোমায় বলি, তারা ছিল বিশ্বজয়ী প্রতাপশালী এই পৃথিবীর রক্ষক ও মালিক। যে দৃশ্যকে চাইলে শব্দের বুননে এঁকে দেখাতে পারি, কিন্তু তোমার কল্পনা যে তা ধারণ করতেও অক্ষম। কখনো হে মুসলিম যুবক, ভেবে দেখেছ কি তুমি আসমানের ঝরে পড়া তারাগুলোর তুমিও একটি ছিলে? পূর্বপুরুষের সাথে তোমার তুলনা হতেই তো পারে না। তুমি বাচাল, তারা তৎপর, তুমি অলস, তারা কর্মঠ। পূর্বপুরুষের রেখে যাওয়া আমানতকে আমরা হারিয়ে ফেলেছি, যার দরুন আসমান থেকে পাতালপুরীতে এসে নিক্ষিপ্ত হয়েছি। ক্ষমতার কথা ভেবে কেঁদে আর কি লাভ? অস্থায়ী এক বিষয় তো ছিল। দুনিয়ার নিয়ম থেকে কি আর পালিয়ে বাঁচা সম্ভব? কখনো হে মুসলিম যুবক, ভেবে দেখেছ কি তুমি আসমানের ঝরে পড়া সে তারাগুলোর তুমিও একটি ছিলে? পিতৃপুরুষের রেখে যাওয়া অমূল্য সে কিতাবগুলো যখনই ইউরোপে দেখতে পাই, হৃদয় খান খান হয়ে যায়। সভ্যতার বীজ বুনে পৃথিবীর আইন যারা রচনা করেছিল, হে যুবক, আমি তোমায় আরব মরুভূমির সে মেষ চালকদের কথা বলছি। বাদশাহীতে যাদের ছিল দারিদ্র্যের আলিশান ছাপ, সুদর্শন সে অবয়বে প্রসাধনীর আর কী বা দরকার? হে যুবক, আজকের এই কালো দিনে কেনানের সেই বৃদ্ধার কথা ভাবো, যার কলিজার টুকরো ইউসুফ জেলখানার কলিজা শান্ত করেছিল। কখনো হে মুসলিম যুবক, ভেবে দেখেছ কি তুমি আসমানের ঝরে পড়া সে তারাগুলোর তুমিও একটি ছিলে? ভালোবাসার আঁচলে তোমাকে বড় করেছিল এক জাতি, যারা অবজ্ঞা ভরে পায়ে মারিয়েছিল পারস্যের মুকুটকে।